নমস্কার, M Tailor চ্যানেলে আরেকটি ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি দেখাবো হাতায় কিভাবে পার বসাতে হয়। তো এভাবে তোমরা যদি পাড়টি বসিয়ে নাও তাহলে যে সুতা বের হওয়ার চান্স থাকবে না। এখানে হাতাটি আমি কাটিং এবং সেলাই করে নিয়েছি কুচি দিয়ে। তো এটা হবে একটা ঘটি হাতা। তো তার জন্য এখানে পাড়টি আমি আগে যতটুকু পায়ের ছিল পাড়টা আমি কেটে নিয়েছি, আর ওই সেমভাবে আস্তরটি আমি কেটে নিয়েছি। আর তারপর নিচের দিকে আমি আস্তরটা বসিয়ে তারপর হাতার কাপড়টি মাঝখানে দিয়ে তার উপরে পাটটি বসিয়ে সেলাই করে নিয়ে নেব এক চাপ করে। তো এভাবে সেলাই করে নেওয়ার পর তারপর অপর সাইডে সেলাই দেব। তো এখানে কিভাবে সেলাইটি দেব, তো এই যে পাটটি সোজা করে নিলাম, তারপর মেন কাপড়টি হাতার যে কাপড়টি আছে সেটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে পাটটি আবার সোজা করে বসিয়ে তারপরে কিনার দিয়ে যেভাবে আমি এদিকে সেলাই করেছি ঠিক সেমভাবে আমি অপর সাইডেও সেলাই করে নিয়ে নেব। তো এভাবে সেলাই করে নেওয়ার পর তারপরে যে দুটি সাইড খোলা আছে সেই দুটি সাইডের দিকে যে কোনো একটি সাইডের দিকে আমি এই কাপড়টি মানে হাতার কাপড়টি বের করে নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে তোমরা ডাবল সেলাই দিয়ে দিবে আর একটি করে সেলাই। তো সেলাইটি দিলে মজবুত হয়, তার জন্য এখানে আমি তো ডাবল সেলাই দিয়ে দিলাম। এবার এই যে খোলা অংশের দিকে এই কাপড়টি আমায় এইভাবে আমি বের করে নিয়ে নেব। বের করে নেওয়ার পর দেখো দুপাশে আমার কত ফিনিশিং হয়ে গেল। তো সুতা ওঠার কোনো ভয় নাই। তো এভাবে নেওয়ার পর তারপরে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পর তার উপর দিকে আরেকটি আমি চাপ সেলাই বা লব সেলাই, তোমরা কী সেলাই বলো আমি জানি না, তো কমেন্ট করে জানাবে এই সেলাইটির নাম কি। তো আমি তো এখানে লব সেলাই বলি, তো এখানে লব সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে সেলাই দেওয়ার পর তো হাতের মুখের দিকেও আমি একটি লব সেলাই দিয়ে দেব। তো এভাবে সেলাই করার পর হাতাটি আমার পার হাতের মধ্যে আর কি পার লাগানো কমপ্লিট করা হয়ে গেল। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো এভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এভাবে হাতার মধ্যে পার বসানো হয়ে গেল। সেমভাবে আমি আরেকটি হাতায়ও এভাবে পার বসিয়ে সেলাই করে নিয়ে নিব। তো তোমরা যারা নতুন তো এভাবে কাজ করবে, দেখবে সুন্দরভাবে এই কাজটি হয়ে যাবে। তো কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। তারপর বডির সাথে এই হাতাটি লাগিয়ে নিয়ে নেব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। তারপর এই হাতা লাগিয়ে নেওয়ার পর ব্লাউজটাতে আমি লটকান লাগিয়ে নেব। তো এই ঘটি হাতা ব্লাউজটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।